আসসালামুয়ালাইকুম। তো আশা করি নিশ্চয় সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা এটা তো মোটামুটি জানেন যে এই মাসের 27 তারিখ Brazil কোচ ডুরিভাল জুনিয়র তার স্কোয়াডটা ঘোষণা করবেন। আর এই স্কোয়াডটা ঘোষণা করার আগে Brazil এর অনেকগুলো প্লেয়ারের নাম মেনশন আপনারা করেছেন, কমেন্ট সেকশনে অনেকগুলো প্লেয়ারের নাম উল্লেখ করেছেন। আর এই উল্লেখ করে আপনারা জানতে চেয়েছিলেন এই প্লেয়ারগুলো জাতীয় দলে ডাক পাবে কিনা, আর যদি পায় কেন জাতীয় দলে ডাক পাবে, আর যদি না পায় সেটার রিজনটা কি সেটা আপনারা জানতে চেয়েছিলেন। তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদের মেনশন করা প্লেয়ারগুলোকে নিয়ে কথা বলবো। তো প্রথমত আমরা যদি আপনাদের মেনশন করা প্লেয়ারগুলোর নাম বলি তাহলে কিন্তু ফার্স্টে আপনারা জানতে চেয়েছেন Neymar জুনিয়রের কথা, দ্বিতীয়ত আপনারা জানতে চেয়েছিলেন ক্যাসেমিরোর কথা, তৃতীয়ত আপনারা জানতে চেয়েছিলেন ফিলিপে কৌতিনহোর কথা, চতুর্থত আপনারা জানতে চেয়েছেন অ্যান্টনির কথা, তারপর আপনারা Richarlison, Gabriel Jesus, Matheus Cunha, Joao পেদ্রোর কথাও কিন্তু জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা ওই সকল প্লেয়ারগুলোকে নিয়ে বিস্তারিত কথা বলবো। তো প্রথমত আমরা যদি Neymar জুনিয়রের দিকে আসি তাহলে কিন্তু দেখতে পারবো যে Neymar সম্পূর্ণ ফিট কি ফিট না সেটার তথ্য কিন্তু এখনো আল হিলাল দেয়নি। এই মাসের 25 তারিখ Neymar জুনিয়রের একটা মেডিকেল টেস্ট রয়েছে, সর্বশেষ আপডেট অনুযায়ী যেটা জানতে পারলাম। সো ওই 25 তারিখ যদি তিনি মেডিকেল টেস্টে সফল হতে পারেন, উত্তীর্ণ হতে পারেন, তাহলে আপনি ধরে নিতে পারেন যে Brazil এর যে নেক্সট ম্যাচটা রয়েছে সেই ম্যাচের জন্য ডুরিভাল জুনিয়র Neymar জুনিয়রকে স্কোয়াডে রাখবে। এটা হচ্ছে 27 তারিখ তো স্কোয়াডটা ঘোষণা, ওই 27 তারিখে হয়তোবা আমরা Neymar জুনিয়রকে Brazil এর স্কোয়াডে দেখতে পারবো যদি তিনি সম্পূর্ণ ফিট থাকেন, মেডিকেল টেস্টে যদি উত্তীর্ণ হয়। অন্যথায় কিন্তু যদি বাই চান্স, যদি ভাগ্যের জোরে যদি তিনি ফেল করেন, অর্থাৎ যদি তিনি উত্তীর্ণ না হতে পারেন, তাহলে এবারের ফিফা উইন্ডো তো আমরা Neymar জুনিয়রকে দেখবো না। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে ক্যাসেমিরো। ক্যাসেমিরো কি আর ডাক পাবে জাতীয় দলে এবারের যে ফিফা উইন্ডোটা রয়েছে? দেখুন, এটাকে নিয়ে কিন্তু আমি এর আগের একটা ভিডিওতে কথা বলেছিলাম, যেখানে বলেছিলাম যে ক্যাসেমিরোকে Brazil টিমে বর্তমানে খুবই দরকার। যদিও তার রিসেন্ট পারফরমেন্সটা অতটা ভালো না, বাট বর্তমানে Brazil এর মিডফিল্ডের যে অবস্থা সেইখানে কিন্তু একজন অভিজ্ঞ ক্যাসেমিরোর এখনো গুরুত্ব রয়েছে বলে আমি অন্তত মনে করি। যদিও তার পারফরমেন্সটা এই মুহূর্তে তার পক্ষে নেই। এখন যদি আপনি তার প্রিমিয়ার লিগের পারফরমেন্সটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে 4টা ম্যাচ খেলেছেন, 4টা ম্যাচে না কোনো গোল আছে না কোনো অ্যাসিস্ট আছে, 228 মিনিট তিনি খেলেছেন। বাট ক্যাসেমিরো বেসিক্যালি যে পজিশনটাতে খেলে ওই পজিশনে গোল কিংবা অ্যাসিস্ট কতটা করলো ওটা গুরুত্বপূর্ণ নয়, তিনি ডিফেন্সিভলি আর মিডফিল্ডটা কতটা কন্ট্রোল করলেন সেইটাই কিন্তু বেসিক্যালি দেখার বিষয়। তো সেই অনুযায়ী বলতে চাই এখনো পর্যন্ত ক্যাসেমিরোকে Brazil এর এই টিমটাতে দরকার। দেখা যাক ডুরিভাল জুনিয়র এবারের ফিফা উইন্ডোতে তাকে কল করে কিনা। তো এরপরে যে প্লেয়ারটার কথা বলতে চাই তার নাম হচ্ছে ফিলিপে কৌতিনহো। এই প্লেয়ারটাকে নিয়ে আপনারা যে পরিমাণ কমেন্টস করতেছেন মনে হচ্ছে যেন আপনারা এই প্লেয়ারটাকে ছাড়া জাতীয় দলের খেলা দেখবেনই না।
আপনারা Neymar জুনিয়রের পরে যদি কাউকে বেশি পছন্দ করে থাকেন Brazil এর দলে, তাহলে হচ্ছে সেটা ফিলিপে কোতিনহো। সো এখন কথা হচ্ছে তিনি জাতীয় দলে ডাক পাবে কিনা। ভাই দেখুন, ফিলিপে কোতিনহো যে পজিশনটাতে খেলে সেটা হচ্ছে একজন অ্যাটাকিং মিডফিল্ডারের পজিশন। এই পজিশনে তার কাজ হচ্ছে বেসিক্যালি অ্যাসিস্ট করা। যদি অ্যাসিস্ট করতে নাও পারে, তার পাসিং যে রেঞ্জটা রয়েছে, তার যে পাসিং অ্যাবিলিটি রয়েছে, ওই অ্যাবিলিটিটা কিন্তু তাকে দেখাতে হবে। একের পর এক ফাইনাল থার্ডে বল পাঠাতে হবে। এখন যদি আপনি এই সিজনের পারফরমেন্সটা দেখেন তাহলে কিন্তু আপনি হতাশ ছাড়া কিছু হবেন না। তিনি এই সিজনে এখনো পর্যন্ত ভাস্কোডা গামার হয়ে 4টা ম্যাচ খেলেছেন, যেখানে একটা মাত্র গোল করেছেন। ওকে ফাইন, গোল তো কোনো ব্যাপার নয়, মিডফিল্ডাররা গোল করলে কি না করলে কি এটা এতটা গুরুত্বপূর্ণ না। যদিও তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেন, ওই জায়গাতে যদিও গোল অ্যাসিস্ট কিছুটা হলেও করতে হয়, তারপরে ধরে নিলাম যে এই পজিশন থেকে তার গোল করার কোনো দরকার নেই, কিন্তু তার যেটা করতে হয় সেটা হচ্ছে তার পাসিং অ্যাবিলিটিগুলো ভালো হতে হয়। এখন আপনি যদি এই সিজনে তার পাসিং একুরেন্সিগুলো দেখেন তাহলে কিন্তু আপনি হতাশ হবেন। আপনি দেখবেন যে এই জায়গায় তার পাসিং একুরেন্সি হচ্ছে মাত্র 71%, বাট একজন অ্যাটাকিং মিডফিল্ডারের পাসিং একুরেন্সি কিন্তু 85 থেকে 90% থাকা লাগে মাস্ট বি। সেই জায়গায় কিন্তু এই জায়গায় তিনি পিছিয়ে গেছেন। সো যে প্লেয়ারটা আপনার 4 ম্যাচে একটা মাত্র গোল করলো, অ্যাসিস্ট করতে পারলো না, টোটাল সম্ভবত 110 মিনিট খেললো, কোনো অ্যাসিস্ট করতে পারলো না, সেই প্লেয়ারটাকে আপনারা কিভাবে জাতীয় দলে দেখবেন ভাই? এই জিনিসটা আমাকে একটু বোঝান তো। হ্যাঁ, এটা মানে যে ফিলিপে কোতিনহো একটা সময় Brazil কে দারুণ সার্ভিস দিয়েছে, বাট এখন আর তার যে ফর্ম, তার যে আপনার রিসেন্ট টাইমের ফর্ম, এটা তো তার পক্ষে নেই। সো এমন একটা প্লেয়ারকে কিভাবে জাতীয় দলে ডাকবে? আমার কাছে মনে হয় না ফিলিপে কোতিনহো জাতীয় দলে ডাক পাবে। এরপরে যে প্লেয়ারটার কথা বলতে চাই তার নাম হচ্ছে অ্যান্টনি। ভাই আপনারা কোন ভরসায় প্লেয়ারটাকে জাতীয় দলে দেখতে চান আমার জানা নেই, বাট আপনারা সেটা ভালো বোঝেন। এই প্লেয়ারটা লাস্ট কত ম্যাচ পরে গোল করতেছে সেটা কি আপনি জানেন? সেটা আমি নিজেও জানি না। সম্ভবত 800 মিনিট পরে তিনি গোল করেছেন, 800 মিনিট মাঠে থাকার পরে তারপরে গোল করেছেন। সো এমন একটা প্লেয়ারকে বুঝি জাতীয় দলে ডাকা হবে? এখন তিনি যে পজিশনটাতে খেলেন ওটা হচ্ছে রাইট উইংস। এখন রাইট উইংসে কিন্তু Brazil টিমে ভালো ভালো অপশন রয়েছে। প্রথমত সাবিও, যিনি ম্যানচেস্টার সিটির হয়ে গত ম্যাচটাতেও দুর্দান্ত পারফরমেন্স করেছেন, একটা অ্যাসিস্ট করেছেন। সো এই জায়গায় কিন্তু আরো একজন প্লেয়ার হচ্ছে রাফিনহা। সো এই দুটা প্লেয়ারকে বাদ দিয়ে কি আপনার অ্যান্টনিকে নেওয়া হবে? আপনি কি এটা বিলিভ করেন? এই দুটা প্লেয়ার যে পরিমাণ ফর্মে আছে, বিশেষ করে রাফিনহা যে ধরনের ফর্মে আছে, গত ম্যাচটাতেও তিনি দুইটা গোল করেছেন। রাফিনহাকে নিয়ে আলাদা একটা ভিডিও আসবে।
আশা করি সেই ভিডিওটা আপনারা দেখবেন। এখন এই পজিশনে কি অ্যান্টনিকে নেওয়া হবে নাকি রাফিনহা আর সাবিওকে নেওয়া হবে, আপনারাই নিজেরাই বলুন। এখন আমরা আসি টার্গেট ম্যানের দিকে। এখন টার্গেট ম্যানটা কি? টার্গেট ম্যানটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। বর্তমানে Brazil দলের যতগুলো সেন্টার ফরওয়ার্ড আছে ভাই, একটা প্লেয়ারও এই মুহূর্তে ফর্মে নাই, ভালো কোনো ধরনের ফর্মে নাই। প্রথমত আমরা যদি রিচার্লিসনের কথা বলি তাহলে দেখতে পারবেন যে বর্তমানে তিনি ইনজুরিতে আছেন, সো তিনি ডাক পাবেন না, এটা স্বাভাবিক। দুটা ম্যাচ খেলেছে যেখানে তিনি মাত্র 25 মিনিট খেলার সুযোগ পেয়েছিলেন, তারপরে ইনজুরি পিক করছেন, এখনো পর্যন্ত কোনো গোল অ্যাসিস্ট করতে পারে নাই। এরপরে যদি আমরা টার্গেট ম্যানের কথা আসি, আরেকটা টার্গেট ম্যানের কথা বলি যে সেন্টার ফরওয়ার্ডের কথা, তাহলে বলবো যে গাব্রিয়েল জেসুসের কথা। এই মুহূর্তে আপনার তিনটা ম্যাচ খেলে ফেলে, চারটা ম্যাচ খেলে ফেলেছে প্রিমিয়ার লিগে, চারটা ম্যাচে সম্ভবত 20 মিনিটের মতো মাঠে ছিলেন, 20 মিনিটে না গোল করতে পারছে না অ্যাসিস্ট করতে পারছে। সো যে প্লেয়ারটাকে স্টার্টিং ইলেভেনেও রাখা হয় না, যে প্লেয়ারটাকে গেম টাইমিং এ দেওয়া হয় না, ওই প্লেয়ারটাকে আপনি কিভাবে জাতীয় দলে এক্সপেক্ট করতে পারেন? এরপরে যদি আমরা বলতে চাই জোয়াও পেদ্রোর কথা, তিনি এই পর্যন্ত চারটা ম্যাচ খেলে দুটা গোল করেছে, তিনিও কিন্তু একটা ইনজুরিতে রয়েছেন, সম্ভবত তিনিও জাতীয় দলে ডাক পাবেন না, বর্তমানে তিনি ইনজুরিতে রয়েছেন। এরপরে যদি আমরা বলি যে এই জায়গায় মাতিয়াস কুনার কথা, তিনি ফার্স্টটা ম্যাচ খেলেছেন, ফার্স্টটা ম্যাচে দুইটা গোল করেছেন। মানে আপনারা যে প্লেয়ারগুলোর নাম বলছেন তাদের পারফরমেন্সটা একটু দেখিয়ে দিলাম। সো সেই অনুযায়ী কিভাবে আমরা এক্সপেক্ট করতে পারি যে এই প্লেয়ারগুলোকে জাতীয় দলে ডাকা হবে? হ্যাঁ, এইখানে হয়তোবা গাব্রিয়েল জেসুসকে ডাকা যেতে পারে। এখন কিভাবে ডাকা যেতে পারে আমি আপনাদের বলি। দেখুন, বর্তমানে Brazil এর যতগুলো সেন্টার ফরওয়ার্ড রয়েছে তারা সবাই কিন্তু গোল খরায় ভুগতেছে। সো এই হিসাব করলে কিন্তু গাব্রিয়েল জেসুসকেও নেওয়া যায়, কারণ সবাই তো অফ ফর্মে আছে। আরেকটা রিজন আমি আপনাদেরকে দেখাতে পারি যে গাব্রিয়েল জেসুসের জাতীয় দলের বেশ অভিজ্ঞতা রয়েছে, যদি তাকে নেওয়া হয় অভিজ্ঞতার কারণে কিন্তু নিতে পারে। বর্তমানে Brazil এর যে অবস্থা, এই অবস্থায় কিন্তু নতুন প্লেয়ারদেরকে নিয়ে Brazil এর এই টিমটাকে ভালো একটা পজিশনে নিয়ে যাওয়া খুবই টাফ। এখন আপনি যদি পুরাতন প্লেয়ারদের অভিজ্ঞতা কাজে লাগাতে চান তাহলে কিন্তু হয়তোবা আপনি জেসুসকে নিতে পারেন, অন্যথায় কিন্তু এই প্লেয়ারটাকেও আমি জাতীয় দলে দেখতেছি না। তো এখন যদি আপনি জাতীয় দলের মেইন সেন্টার ফরওয়ার্ড দেখেন তাহলে কিন্তু একমাত্র দেখবেন যে এন্ড্রিক আছে। এন্ড্রিকের পারফরমেন্সও Brazil জাতীয় দলে বর্তমানে ভালো নয়। তো এই জায়গায় কাকে নেওয়া হবে? আমার তো মনে হচ্ছে এখন আবার ব্রাজিলিয়ান যে লিগটা রয়েছে ওই লিগ থেকে হয়তোবা প্লেয়ারগুলোকে নেওয়া হবে সেন্টার ফরওয়ার্ড হিসেবে। সো এই হচ্ছে আপনাদের মেনশন করা কিছু প্লেয়ারের বর্তমান সময়ের পারফরমেন্স, যে পারফরমেন্সের তুলনায় আমি আপনাদেরকে জানানোর ট্রাই করেছি যে কোন প্লেয়ারটা জাতীয় দলে ডাক পেতে পারে আর কোন প্লেয়ারটা ডাক পেতে পারে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।